আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আছি দক্ষিণ দাসপাড়া টু আদমপুরার ব্রিজ, ভুলু ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজের উপরে আছি। অবশ্য সুন্দর অনেক ব্রিজটা, ভুলু ব্রিজ, আমার দাদা শ্বশুরের নামে ব্রিজটা। আচ্ছা, আমরা এখানে দেখব সুলতান সরদারের ঐতিহ্যবাহী ফল গাছের বাগান। এটা খুবই বিখ্যাত। এখানে অনেক গাছ, হাজার হাজার গাছ। দর্শকবৃন্দ, খালের কিনারায় দেখতে পাচ্ছি শত শত আমড়া গাছ, জলপাই গাছ। এখানে অনেক মানুষ আসে, দেখতে আসে বাগান। অত্যন্ত চমৎকার একটি বাগান। আমরা একটু বাগানের ভিতরে প্রবেশ করব রাস্তা দিয়ে। আচ্ছা, আমরা এখন দেখব সুলতান সরদারের আম বাগান। এখানে দেশের বিভিন্ন সাংবাদিকরা আসে, বিখ্যাত বিখ্যাত দেশের বিখ্যাত নাম করা সাংবাদিক শাইখ সিরাজ ও এই বাগানে এসেছিলেন। আমরা সকলেই চিনি চ্যানেল আইতে শাইখ সিরাজের কৃষি বিষয়ক অনুষ্ঠান দেখি আমরা। সেই শাইখ সিরাজও এই বাগান দেখে গেছে এবং সে মুগ্ধ হয়েছে। অত্যন্ত চমৎকার বাগান। বাগানে আমরা দেখতে পাচ্ছি নানা প্রজাতির আম, হিমসাগর, রূপালী, ল্যাংড়া, ফজলি সহ নানা জাতের আম। ড্রাগন গাছও আছে, মাঝে মাঝে ড্রাগন গাছ দেখা যাচ্ছে। আসলে বাগানের অনেক বড় একটি বাগান, নারিকেল গাছ। আমরা অবশ্য বাগানের ভিতরে না, সাইডে রাস্তার উপর আছি। প্রতিটা গাছই অনেক আম। এখান থেকে লক্ষ লক্ষ টাকা প্রতি বছর লক্ষ লক্ষ টাকার আম বিক্রি হয়। আসলে দর্শকবৃন্দ, আপনারা আসতে পারেন। এটা পটুয়াখালী জেলার দশমিনা উপজেলার সুলতান সরদারের বা ফলের বাগান নামে পরিচিত। এটা দক্ষিণ আদমপুর এলাকায় অবস্থিত, দক্ষিণ দাসপাড়া, দক্ষিণ আদমপুর কাছাকাছি।
আসলে সুলতান সর্দার পরিশ্রমের মাধ্যমে তিনি বাগানটিকে সৌন্দর্যময় করে সাজিয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আমড়া গাছ, হাজার হাজার লক্ষ লক্ষ আমড়া গাছ, জলপাই গাছ, আম, ভিতরে আছে লেবুর বাগান, কাঁঠাল বাগান, নারিকেল বাগান, বিভিন্ন ধরনের সবজি। আসলে দৃষ্টিনন্দন। আসলে এই সৌন্দর্য আসলে বাবা ময়লা ময়লা, হ্যাঁ, আসলে এটা ভাষায় বর্ণনা করার মতো নয়। আসলে দু চোখ দিয়ে না দেখলে এই সৌন্দর্য আসলে ভাষায় বর্ণনা করা যাবে না। হ্যাঁ, আজকে আমি এসেছি আমার ছেলেকে নিয়ে। আসলে বাচ্চাদের প্রকৃতির কাছাকাছি নিয়ে এসে তাদের একটু বিনোদন দেওয়াটাই মূল উদ্দেশ্য ছিল। পাশাপাশি একটু ভিডিও করলাম। দর্শকবৃন্দ, বাবা আসো, তুমি দেখছো আম গাছ দেখছো? অনেক আম। আমরা আবার আসবা, আম খেতে আসবা এক সময়, তাই না? অনেক আম বাবা, দেখো তো কত আম বাবা, একটু দেখো তো তুমি। ওয়াল্লাহ, কত আম, অনেক সুন্দর না? হ্যাঁ, ওই কত আম। হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ আসলে এখানে অনেক সম্পদ দিয়েছে। দর্শকবৃন্দ, আপনারাও আসতে পারেন সুলতান সরদারের আমের বাগান দশমিনা। আপনারা বললে মানুষ দেখাই দেবো, অনেক পরিচিত একটি নাম সুলতান সর্দার। টেলিভিশনেও তাকে নিয়ে অনেক প্রোগ্রাম করা হয়েছে। আচ্ছা, আমরা একটু ঘুরে দেখি। এখানেও দেখতে পাচ্ছি আমরা জলপাই গাছ, অনেক জলপাই গাছ, সাইডে ভিতরে আম গাছ, মরিচ গাছ, সবজিও আছে বিভিন্ন, করলা বিশেষ করে। আমড়া গাছে প্রচুর ফলন, ছোট ছোট আমড়া হয়, হ্যাঁ, ফলন ধরেছে বা হ্যাঁ। আসলে যদি মানুষ একটু পরিশ্রম করে তাহলে আসলে অনেক কিছু করা সম্ভব। সুলতান সর্দার হতে পারে আপনার আমার সকলের আদর্শ, একজন আদর্শ কৃষকের আজকে আমরা কৃষিকর্ম দেখলাম।
আপনিও হতে পারেন এরকম সুলতান সরদার। আমরা দেখি ছোট ছোট আম গাছ, আমরা দূর থেকে ভিডিওগুলো করতেছি। ছোট ছোট আম গাছ, কিন্তু প্রচুর আম, প্রচুর আম, আম, আম। ওয়াও, আসলে দৃষ্টিনন্দন। এখানে একদিকে যেমন দর্শনার্থীরা আসলে সৌন্দর্য উপভোগ করতে পারে, তারপর বিভিন্ন ফলও খেতে পারে তাদের অনুমতি সাপেক্ষে এবং ক্রয় করতে পারে। আসলে চমৎকার। বাবা, এখানে আমরা কিছু আম গাছ দেখবো। দেখো তো কত বড় বড় আম।
নাই।
ওই দেখো, ওই বাবা, ওই অনেক আম।
আবু ওই ওই।
হ্যাঁ, আম দেখছো তুমি? আমগুলো থোকায় থোকায় ঝুলে আছে, তাই না? চমৎকার।